যদি আজকের রেসিপি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে ফেসবুক পেজটি ফলো করে ইউটিউব চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে দেবেন প্রতিদিন রান্নাঘরে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করব খুব অল্প মশলা দিয়ে দেশি চিংড়ি মাছ।
চুলা
একটা কড়াই দিয়ে পরিমাণ মতন তেল দিয়ে চারটা পেঁয়াজ কেটে দিয়েছি। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়েছি দুই চামচ করে, ভাজা জিরের গুঁড়া দিয়েছি এক চামচ, স্বাদ মতন লবণ দিয়েছি, চারটা কাঁচামরিচও দিয়েছি, এক কাপ পানি দিয়ে একটু মশলাটা কষিয়ে আমি চিংড়ি মাছগুলো অ্যাড করে দিয়েছি। এবার চিংড়ি মাছগুলো আমি কষিয়ে নেব। আজকে চিংড়ি মাছ আমি তেলে ভাজি নেই। দেখেন কাঁচা চিংড়ি মাছ এরকম মশলায় কষালে ফ্লেভারটা অনেক সুন্দর আর গ্রানটা অনেক স্মেল, এটা আমরা সবাই জানি, মানে পুরো ঘরটা ভরে গেছে।
মাছের
এইভাবে চিংড়ি মাছ কাঁচা রান্না করলে কষিয়ে অনেক মজা। যাই হোক, আমি ঝোলের পানি দিয়ে তার একটা টমেটো আমি স্লাইস করে কেটে দিয়েছি, দুটো কাঁচামরিচও অবশেষে দিয়েছি। এরপর আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। এত মজা হয়েছে এই চিংড়ি মাছের তরকারিটা। একটুখানি তরকারিতে আপনি ভাত খেতে পারবেন অনায়াসে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।